দু'দিনের দাবানলে বিখ্যাত মার্কিন শহর এখন পুরোপুরি শ্মশান। লস অ্যাঞ্জেলেস বৃহত্তর লস অ্যাঞ্জেলেস অঞ্চলের একের পর এক মারাত্মক দাবানল শুক্রবারও প্রচণ্ডভাবে জ্বলছিল। আটষাট সম্প্রদায়গুলিকে ধ্বংস করে এবং দশ হাজারটিরও বেশি বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, অন্যান্য কাঠামো ধ্বংস করার সাথে সাথে বাসিন্দাদের বিপর্যস্ত করে তোলে। ক্যালফায়ার অনুসারে লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে পূর্ব এবং পশ্চিম থেকে পাঁচটি আগুন সক্রিয় ছিল। পঁয়ত্রিশ একর বা প্রায় পঞ্চান্ন বর্গ মাইলেরও বেশি এলাকা পুড়ে গেছে স্থানীয় সময় সকাল একটা পর্যন্ত। সবচেয়ে বড় দাবানল পালিসেডস ফায়ার প্রায় বিশ হাজার একর পর্যন্ত বেড়েছে এবং ছয় পার্সেন্ট নিয়ন্ত্রণে ছিল। এদিকে ইটন ফায়ার দক্ষিণ ক্যালিফোর্নিয়া আল্টাডেনা এবং পাসাডেনা সম্প্রদায়ের কাছে অভ্যন্তরীণভাবে অবস্থিত দ্বিতীয় বৃহত্তম আগুন জিরো পার্সেন্ট নিয়ন্ত্রণে ছিল, কারণ এটি তেরো হাজার একরও বেশি হয়েছে। উত্তর লস অ্যাঞ্জেলেসের উডল্যান্ড হিলস পাড়ার কাছে বৃহস্পতিবার ছড়িয়ে পড়া ক্যানেথ ফায়ার প্রচণ্ড বাতাসের কারণে শুরুতে গুরুতর আগুনের পরিস্থিতি তৈরি হওয়ায় কাউন্টি জুড়ে আরও বেশ কয়েকটি আগুন জ্বলেছে। এদিকে ক্যানেথ ফায়ার দ্রুত গতিতে বৃহস্পতিবারের শেষের দিকে এক হাজার একর বেড়েছে, কারণ অগ্নি নির্বাপক কর্মীরা আগুন অগ্রগতি বন্ধ করতে কাজ করেছিল। লস অ্যাঞ্জেলেসের কাউন্টি শেরিফের বিভাগ জানিয়েছে, কর্তৃপক্ষ প্রাথমিকভাবে আগুনের কারণে বাধ্যতামূলক স্থানান্তর আদেশ জারি করেছিল, কিন্তু পরে সরিয়ে নেওয়ার আদেশ এবং সতর্কতা প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন।